কোথায় গাড়ি দেখছো?
আমি ওই মিষ্টির দোকানে গাড়ি দেখেছিলাম।
মিষ্টির দোকানে?
হ্যাঁ, মিষ্টির দোকানে এই দিকটা।
মিষ্টির, ও আমি ভাবলাম মিষ্টির দোকানে বুঝি গাড়িও পাওয়া যায়।
কি হচ্ছে?
আমার সোনা ভাই কোথায় গাড়ি দেখেছে?
ও মিষ্টি দোকানের সামনে রাস্তার উপর ফুটের উপরে বিক্রি করছিল সেই গাড়ি। ঠিক আছে যাবো আনতে। আর এই যে শাড়িগুলো নিয়ে এসেছি, দেখো বার করে কোন পিসিকে কোনটা দেবে।
এটা মরু পিসি তোমার।
বড়
না, মোর পিসিরে সাদা শাড়ি দেওয়া হয়েছে।
এই মোর পিসি শাড়ি নিয়েছে কদিন আগে সাদা,
হ্যাঁ, সব ননদের জন্য নিয়ে আইছি, যার যেটা পছন্দ হয় সে সেটা নেবে।
ভালো লাগছে সব কটাই। নিয়ে যাও এবার, সবাইকে বলো নিজের পছন্দ মতন নেবে সবাই, তাই না?
তা ওরা তো আজকে বাড়ি চলে যাবে, আমাদের বাড়ি আসে নাই কেউ এমনি,
এটাও ভালো লাগছে। আমরাই নেমন্তন্ন ওইখানে, পিসি কালী পুজোর আগের দিন থেকে সবাই ওখানে আমরা।
তার জন্য আজকে ওই যে গাড়ি চলে আইছে।
ওই যে গাড়ি নিয়ে চলে এসেছে দেখো।
বাবা, ডাম্পার গাড়ি নাকি?
মনস্টার না কি বলি বাবু? কি এটা? আরেকটা জিনিস
আমি তো মনস্টার।
ইয়ে
আমি বুঝতে পারছিলাম বলার আগেই, মানে দেখানোর আগে।
তুমি বাজার থেকে নিয়ে এলে এগুলো? তাহলে না এরকম সাইজের বাজার, এর থেকে বড় বড় তো এখানে।
বাজারে নিয়ে এসে গাছে নাই।
না এরকম সাইজ।
গাড়িটা দেখাও।
না গাড়িটা দেখো,
ওরে বাবা কতগুলো চাকা,
সবাই চাপতে পারবে।
গাড়িটা তোমার কেমন লাগছে? তোমার কাছে
আমার খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে?
এটার জন্য খেপেছে এতক্ষণ।
কদিন টিকবে গাড়িটা তোমার কাছে?
অনেক।
ওরকম চাপলে কিন্তু ভেঙে যাবে বাবা।
অনেক দিন। এই এখনই তো চাপলে, ওরকম চাপলে ভেঙে যাবে তো।
চলো একটা ড্রাগন কেটে দেবো, চলো। তা নাই না।
এই ফল ওই জ্যোৎস্নার মেয়েও ভালো খায়, ওর জন্য ওরটা রাখিস।
আচ্ছা জোসনা মেয়েকে দুটো দেবো তাহলে, পুচকুকে, আমার ভাগ্নি।
নাতি নাতি মেয়ের ঘরের মেয়ে, আর এইটা হচ্ছে মেয়ের ঘরের ছেলে, দুইজনার দুইটা এইখানে।
নাও যাও, তুমি শাড়িগুলো নিয়ে যাও, পিসিকে দিয়ে আসো।
এটা ইন্ডিয়ার গাড়ি।
তো যাই, আমার ননদরা বাড়ি চলে যাবে, শাড়িগুলো আমি দিয়ে আসি। চলো তাহলে তুমি আমার গাড়িতে করে নিয়ে চলো, আমি এই
তো চলো তাড়াতাড়ি করে দিয়ে আসি, আবার চলে যাবে এখনই মনে হয়।
কি হয়েছে বলো?
তোমাদের জন্য আনা হয়েছে।
শাড়ির বাজার আমাদের জন্য নিয়ে আইছো? ভালো, চলো ঘরে চলো তাহলে। আমরা তো দাঁড়ায় দাঁড়ায় গল্প, তোমার ভাই চলে গেল এখন।
চলে গেছে।
আমার দেওয়ার ছেলের নিয়ে তো কত পাঠায় পাঠায় পাঠাইলাম জানো, দুলাল কল ফোন করে, আমি কল ফোন করি, তারপরে গেল। আয় মা আয়, চল আসো।
চল ঘরে।
না, এই কখন আইলো? ওই দেখো গুগু গুগু। ও
দশ।
তাহলে মুকুল এখন চলে যাচ্ছ?
থাকতে দেবো?
কালকে গেলে ভালো হতো না? রাতে একটা রাতে ব্যাপার তো।
সকালে থেকে সকালে থাকো, এই সকালে বলছি হ্যাঁ, রাতটুকু থেকে সকালে চলে যাবে, সেই একই তো।
তুই চলে গেলি তো আবার 6 মাসের 1 বছরের আগে আসিস না।
আজকে বর্দার বাড়ি আনন্দ ফুর্তি হবে, থাকো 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 যাবো।
চল গল্প টল্প হবে অনেক কিছু, চল বলছি অনেক গল্প টল্প হবে, চল।
হ্যাঁ থাকো যাবো, থাকো থাকো, সকালে চলে যাবো একদম, সকালে ফার্স্টে চা খেয়েই চলে যাবা।
হ্যাঁ
হুম হ্যাঁ চলে গেল, কত পটায় পটায় পাঠাইলাম না।
হ্যাঁ জয়দেব চলে গেছে। তারপরে তাহলে মুকুল থাকতেছি তো?
থাকো না যাবো, আর থাকো না, সকালবেলা যাবো। খেপি না তুমি, থাকো যাবো, থাকো।
মুকুলকে অনেক বুঝালাম যে থাক আজকের দিনটা, আজকের রাতটা, সকালবেলা চলে যাবি, চা খেয়ে চলে যেতে বললাম, তাও থাকবেই না।
দে আমার কাছে দে।
আরও চলে গেলে কবে আসবে আমরা কিন্তু আর বলতে পারবো না।
না হাই বলো। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
1 বছরও হতে পারে, আবার 6 মাসও হতে পারে।
কি
জামাইবাবুর কোনো কথা ঠিক নেই না,
তোমার মেশে চলে যাবে, বড় মেশে এখন বাড়ি।
কোথায়? হ্যাঁ টাটা।
কি হয়েছে দিলি যে? হ্যাঁ দেখো এই তো মোটামুটি হাঁটা শিখছে আস্তে আস্তে, তাই না?
আর না এবারে
তুমি হাঁটা শিখছো আস্তে আস্তে, হাঁটো হাঁটো। বাবা দেখে পা ভেজে দেখছো?
আবার আবার
হ্যাঁ এই দেখ।
চলো। হ্যাঁ
তাহলে মুকুল হাঁটা শিখে গেল প্রায় কিন্তু।
আর না
হক্কা
এই বসো বসো।
বসবে?
হুম হ্যাঁ হুম মারে কামড়ায়,
মারে দেখেছিস দাঁতে জোর হয়ে গেছে না?
খেমচি দিচ্ছে। ওই দাঁড়া চুপচাপ।
নে যে যেখান নিবি নে।
কার কোন কিরকম হয়
যার যেটা পছন্দ।
বৌমা তুমি পাশে পাশে দাও তো, কে কোনটা নেবে।
সবাই মধ্যে তো ওরা ওরা বেঁচে বেঁচে তোমরা তুমি দাও না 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 না
হ্যাঁ আজকে আজকে তুমি এই বাড়ির, তুমি আজকে এই বাড়ির বড় হও দেখি একবার।
আমি বড় না। বুঝলি ভাই এসছে, বাগিনাগুলো ভাত খাবে না? না না তুমি যাকে যেটা দেবে দাও।
দাও দাও দাও।
কে দাও দাও।
বৌদি তোমরা তো রয়েছো।
না আমি নিয়ে আইছি, তুমি এবার
পিসি দেখো, তুমি এই দুটোর মধ্যে তুমি যখন একটা দাও।
আমি দেখবো না, তোমাদের পছন্দ তোমরা দাও।
তুমি দেখো, তুমি দেখো, দেখো দেখো দেখো, তুমি দেখো না, শোন তোর শোন না, শোন শোন
এর আগে বলতে
তাহলে তাহলে এই সাদাটা নাও, সাদাটা আর পিঙ্কটা ভালো সুন্দর দেখো শাড়িটা,
শোন আমি বলি শোন, এ মা তো মা মেয়েদের যা দেবে তাই নেবে।
এটা খুব সুন্দর, দাঁড়াটা খুলে দেখো।
এইটা খুলে দেখি
তোমার সাদা শাড়ি আছে পুজো করার?
আমারও আছে।
তিনখানা আছে।
এই শাড়িটা, এই শাড়িটা খুব সুন্দর,
ভালো লাগছে দিদি?
ভালো লাগছে না শাড়িটা? পছন্দ হয়েছে এটা? তা তুমি এইটা নাও। ও মা, বড় পিসি তাহলে এইটাই দাও। ও পিসিটা একটু হাতটা দাও না।
আর এটা কে নেবে? মরুরে কোনটা দেওয়া যায়?
আর ইতি পিসি কোনটা নেবে?
তুমি মা, তুমি চার মেয়ের জন্য নিয়ে আইছো, তুমি বেঁচে দাও।
আমি বলছি কি, এখন আমাদের তো পুজো হয়ে গেছে, এখন না দিলে তো হয়। পুজো টুজো তো চলে গেছে।
পুজো হয়ে গেছে তাই কি হয়েছে? নতুন তো পাইছে, একটাও তো পরো নাই।
তুই দিয়ে দে। ওদের বেলে পুজো হয়ে গেছে।
হ্যাঁ,
এই তো পিসির এটা হয়ে গেল, বড় পিসির। আর এইটা কে নেবে?
ওটা রিং করে দে।
এটা তা থাক।
তাহলে ইতি এটা নে,
নাও দিদি, এটা মরদি।
পিসির হলুদ আছে? তোমার হলুদ আছে?
হুম হুম।
তাহলে রিঙ্কুরে তাহলে এই হলুদটা
নাহলে এইটা নেবা তো নাও।
না তো যেটা ও যেটা দেবে সেটা নেবো, মা যেটা দেবে সেটা নেবো।
দিয়ে দাও। কে
এইটা নেবো।
তোমার যেটা ভালো লাগে, তুমি পছন্দ
না না না, তুমি মেয়েরা সব মেয়েরা পছন্দ করে দিচ্ছ, তাহলে আমি কেন আমারটা পছন্দ করে নেবো?
এই দুটোর মধ্যে নে।
তাহলে এটা তুমি নাও, এটা ভালো লাগতেছে।
ব্যাস তাই দাও।
হ্যাঁ, এটা মরুটা এটা ভালো লাগে।
আর এটা মরদি দেবে।
হ্যাঁ, এটা বড় পিসিরে দিয়ে দাও।
হ্যাঁ এটা হলুদটা।
ও হ্যাঁ, রিঙ্কু পিসির হলুদটা, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, ভুলে গেছি আমি। ভালো লাগতেছে শাড়িটা এটা।
ভালো লাগবে না।
মরুটা ভালো লাগবে।
এই মরুর এই সাদা শাড়ি আছে পুজো করা?
হ্যাঁ হ্যাঁ, মনা দিছিল একটা।
দুর্গা পূজায় আমরা আসি না বাবার বাড়ি, আমরা আসি কালী পূজায়। তা কালী পূজায় এসে আমার দাদা আমার এই শাড়িটা দিল, আর রিয়াও আমাকে একটা দিছে।
আমাকে এটা দিল
আমার সব ভাই বোনগুলোরে, সব বোনগুলোরই দিছে।
না, দুর্গা পূজায় রিয়া দিয়েছে, কালী পূজায় পর্দা দিল। এরা ভাগ করে নিচে বোন, একজনের দুর্গা পূজা একজনের কালী পূজা।
গেল বছরও দাদা দিয়েছে শাড়ি আমাদের, আর বছরও গেছে।
হ্যাঁ আর বছরও দিয়েছিল,
দাদা আমার এরকম একটা হলুদ শাড়ি দিয়েছে,
হ্যাঁ ঠিক ঠিক।
আর
হলুদ শাড়ি দিয়েছে,
লিমকার একটা দিয়েছিল না?
বৌমারটা এরকম হালকা কালার ছিল না?
এরকম একটা হালকা কালার ছিল, সেটা বলছিল আমার দেওয়ার জন্য।
হ্যাঁ, আবার না আমি বলছি কি দুইটাই নিয়ে যাই, দুইখানের মধ্যে যেটা বৌমার পছন্দ হয়।
আর বৌমার দুটো যেটা যে পছন্দ করে, বৌমার ওইটাই পছন্দ হয়েছে। ভালো হয়েছে না?
অবশ্যই তোমার ভালো লাগছে
আমার
পড়ছে এগুলো।
এটা, তোমার পছন্দ হয়েছে তো?
ধারে কি আমার বৌমা পছন্দ করে নেবে, তারপর আমার দাদা তো সারা জীবন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও ওইটা বলছি।
আমার বৌমা হচ্ছে মামাদের কাছে ইয়ে বাগনা বউ, বাগনা বউ যার পছন্দ যেটা হবে পছন্দ করে নেবে,
আদরের।
তারপরে
তারপরে বোন তো সারা জন্ম তো রয়েছে।
আছে।
হ্যাঁ, ভালো দিলেও ভালো।
অবশ্যই তোমার পছন্দ হয়েছে শাড়িটা সত্যি সত্যি?
হুম হুম, পছন্দ
না ভাল লাগবে দিদি, শাড়িটা পরলে পুজো যাবে, ভালো লাগবে।
হ্যাঁ, পিসির পরলে সুন্দর লাগবে, এমনিতেই সুন্দর।
ভিতরটা গোলাপি আছে, ভালো লাগবে।
ভালো লাগবে।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে শাড়িগুলো। এইটা আমার, এইটা এই যে রিঙ্কুর, এটা রিঙ্কুর, আর এটা মরুর, আর এই যে এটা ইতির।
হুম, হলুদ, এই হলুদে আর গোলাপিতে না দুটো ভালো লাগবে রিঙ্কুরে। শেষ ইতি মানে শেষ, আমি শেষ।
শেষ না, এমনিতেও ছোট, আবার নামও দিয়েছে ইতি, মানে ক্ষমা দিয়েছে।
আমার পরে হ্যাঁ, তা আমার পরে এরপরে শেষ, আর শাড়ি আসবে?
তা আমি এখন বাড়ি যাব, আমি তৈরি হয়ে গেছি, আমি বাড়ি চলে যাচ্ছি।
আর তো শাড়ি আসবে না, তাহলে আমি শেষ।
তো শাড়িটা আমাদের দাদা তাড়াতাড়ি করে শাড়িগুলো নিয়ে আসলো, এই যে দিচ্ছে আমাদের হাতে দিয়ে
আবার আসবা না?
এই দিদি রেডি বাড়ি যাচ্ছে, আমিও তো পিছন পিছন আটি।
দিল, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
আমি সোমবার সকালে যাবো, আমি ঠাকুর বিসর্জন দেবো, তারপরে যাবো। ওই জন্য তো বাইরে পাঠিয়ে দিলাম।
3-4 দিন ধরে আমার ননদ কটা বাড়ি আইছে, খুব ভালো লাগছে। আর কি বলবো, এখন এই শাড়ি পরা দেখে আমার খুব কান্না পাচ্ছে। তার জন্য আমার বড় ননদ আমার জড়ায় ধরছে, বলছে চলো আমার সাথে। কিন্তু খুবই সত্যি খারাপ লাগছে, বাড়িটা আজকে একজন বড়জন চলে যাওয়া মানে বাড়ি ফাঁকা হয়ে যাওয়া।
আমি চলে যাব তো, রানুও চলে যাবে, তুইও চলে যাবি।
থাকবো আমরা ছোট দুই বোন, বড় দুই বোন চলে যাবে, ছোট দু বোন থাকবো।
আমি
আমি সোমবার সকালেই ধাপ।
আবার আসবা।
এই তো ধারে ধারে সবাই আমরা, যখনই ফোন করো তখনই তো চলে আসি।
থাকতেই হবে। বলে আমার সোনালে তুমি যাবা, হ্যাঁ, মাকে নিয়ে বাবাকে নিয়ে যাবা আমাদের বাড়ি, হ্যাঁ থাকতে হবে।
এই
আজকে থাকবো না সোনা, সকালবেলায় তোমার দাদু বলছিল বাড়ি চলো বাড়ি চলো, টোটো চলেও আসবে, টোটোকে বলা হয়ে গেছে, টোটো আসলে।
এটা মানে ভুল হয়ে গেছে রে শোনা। এদি তোরে দেখছে বর্দা এটা, আর এইটা বর্দির, এই যে এইটা আমার, এইটা মরুদির।
এটা আমার দেশে আমি অনেকক্ষণ নিয়ে বসে রয়েছি। পছন্দ হয়েছে তো?
খুলে দেখ তো তোর পছন্দ হয়ে গেছে, খোল।
হ্যাঁ এটা তোমার। খোল, ওটা ভালো লাগবে, হলুদে আর গোলাপিতে ভালো লাগবে শাড়িটা।
খুব সুন্দর শাড়িটা, আমার খুব পছন্দ। আমি কালকেই বলছিলাম যে এটা বড় পিসিকে দেবা, এটা এটা পিসি তো মনাদি, আমি এটা তোমার কথা বলছিলাম যে কি
ভালো লাগবে, সুন্দর দাদা,
ভালো আছে,
ভালো আছে সত্যি শাড়িগুলো
পছন্দ হয়েছে?
সুন্দর। দাদারা যা দেয়, বৌদিরা যা দেয়, ভাইদিরা যা দেয়, ভালোবেসে এটাই আমার কাছে সুন্দর। আমি ভালো মন্দ বিচার করি না, আমি মানুষের মনের সুন্দরটা আগে দেখি, ভালোবেসে যে যেটা দেয় সেটাই
ভালোবেসে যে যে জিনিসটা দেয় সেটাই
আমি ভালো মন্দ বিচার করি না। এটা যেমন তাদের ভালোবাসার জিনিস, এটা তো আমার বাবা ঠাকুরকে দিত, সেটা ওর দাদা দিল, সব দাদারাই দিল, মেজদাও দিল, বড়দাও দিল, সবাই দিল, পিসিরাও দিল, না রে পিসি সবাই মিলে তো দিল।
এক টাকার জিনিসও যদি দেয় না সেটাই ভালো।
তুই দেওয়া মানে পিসিরা দেওয়া, এবার মেজদা দিলে মানে রিয়া দেওয়া, সবাইকেই আমার সমান, কেউ আমার ফেললাম না, সবাই আমার সমান।
কিটটা আমি মেরে দিলাম, তুই মারলি। হ্যাঁ সেটা ভালো
না পিসুমণি
এবার আমি দুর্গা পুজোয় দুখানা সাদা শাড়ি কিনছি, তার জন্য আমি এটা নিলাম না, নাহলে আমি এটাই নিয়ে নিতাম।
ওটার মধ্যে এই যে একটু খোল এই কিরম দেয় গোলাপি আর সাদাতে দুই বোনের সাদা কিরম
আরেকটা ছিল, আমি ভাবছিলাম তোমাকে দুই বোন দিয়ে।
না, এবার দুর্গা পুজোয় অষ্টমী পুজো করার জন্য দুখানা সাদা শাড়ি কিনছি আমি, তো দুখানা
শাড়িটা কি সুন্দর আমি তো ফুটাই মানুষ না দাদা।
ওই একই দেখ, একই শাড়ি, একই বোনা, সব কিছু।
কিনছিলাম বলে আর এটা নিলাম।
ও পিসি তোমাকে ফোটা নাই তো?
এইটা বেশি পড়ছে, এইটা এই রিঙ্কুটা বেশি পড়ছে না,
হ্যাঁ রিঙ্কুটা বেশি ভালো।
খাবারটা বেশি পড়ছে দেখছিস,
সাদা তাই পাকা হলুদ এটা।
শাড়িটা কিন্তু খুব ভালো, ভালো লাগবে তোকে তোর পরলে।
আমার পরলে ভালো লাগবে। আমি দাদা আসে, আমরা তো আর কি ভাই বোন আর কি বলি না দাদা, এরা কেউ বোঝেই না আমাদের আর কি।
ও মামার বলবে, ও মামা,
হ্যাঁ সেই হচ্ছে কথা রে।
তাহলে এরা কেউ বোঝেই না দাদারা আমার আর কি।
ও ও পিসি, তোমাকে তো ভাইফোঁটা নাই, তোমাদের ভাইফোঁটার গিফট দিল তোমাদের আজকে, বুঝলা?
না ঠিক আছে ঠিক আছে, তথাস্তু।
কালকে ভাইফোঁটা খাওয়া দাওয়া হয়েছে, আজকে গিফট।
হ্যাঁ।
এদি এইভাবে না, এই যে
কেমন করে আওয়াজ করেছিল।
দাও দাও দাও।
দাও।
এটা দিদির সুতা, আমার সুতাটা কই?
দাঁড়া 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 দাঁড়া, আমি ঠিক করে দিই, ভাঁজ করে দিলাম।
এই আমাদের সুতাটা দে, এটা দিদির সুতা।
আস্তে। হ্যাঁ
না, এটা দিদি শাড়ি কই?
নিলে আমারটা এই দিদি, দেখো আমারটা খুলে দেখো।
হ্যাঁ তাহলে চলে যাচ্ছিস মুকুল?
আমি আবার কদিন বাদে আবার আসবো। হ্যাঁ,
এত বললাম থাকতে থাকলি না, সকালবেলা
ঠিক আছে
মেজো বোনও চলে
থাকতে যেতে পারতি।
কালকে দেখা হবে, দেখা হলে হবে, তাহলে করে দেবো না।
যাবে। আরে বাবা, ভালো
আর আমাদের জামাইও কিন্তু কালকে চলে যাবে বলছে।
কালকে চলে যাবো কোথায়?
হ্যাঁ ওই নদিয়া যাবে।
নিয়ে যাবে, মার কাছে যাবো না?
কেন কালকে তোমরা এসে যাবে না?
না
মার কাছে যাবো।
বোলপুর।
হ্যাঁ, বোলপুর যাবো না, মার কাছে যাবো।
এক মেয়ে বাড়িতে যাচ্ছে, তো সবাই জড়ো হয়ে গেছে এক জায়গা। রিঙ্কু রানু আবার চলে যাবে সন্ধ্যাবেলা।
আসলে কি জানিস তো, এক বছরের মাথায় আমাদের সবার সঙ্গে দেখা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে 5-7টা এই দিনগুলো যে আমাদের কিভাবে চলে যায় আমরা নিজেরই জানি না। সত্যি কথা বলছি যে আমাদের দুর্গাপুজো আসলে পরে আমাদের কিছুই মনে হয় না, কিন্তু কালী পুজো আসলে আমাদের ভিতরে মানে কি আনন্দ হয় আমরা নিজেরা বলতে পারবো না। কেননা সব বোন কটা একসঙ্গে হয়, ভগ্নিপতিগুলো সব একসঙ্গে হয়, দিনগুলো কিভাবে কেটে যায় আমরা নিজেই বলতে পারবো না। তো যাক, এখন কবিতা চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে মনটা। বোন তো যেতেই হবে, আমরা যাবো মাঝে মাঝে ঘুরতে। এমনি তো সন্ধ্যার আমি প্রায়ই যাই, যখনই ভালো লাগে যে না কবিতার সঙ্গে দেখা করে আসি তখন আমি চলে যাই। তো বেশ কবিতা, কবিতা রে বেশ দেখে শুনে যাস।
নিয়ে আবার আসিস।
হ্যাঁ দাদা,
দিদি রে
দেখে শুনে চালাই। হ্যাঁ রাতের বেলা তো সন্ধ্যা লেগে গেছে। তোমরা এখানে থাকো, আমি জামাই নিয়ে বাড়ি যাই, ঠিক আছে? চলো জামাই।
চলো।
হ্যাঁ
আদর যত্ন করে খাওয়াবা কিন্তু জামাই রে, জামাই যেন অযত্ন হয় না, শাশুড়িরা এখানে থাকবে।
ঠিক আছে। এটা ভেবো না যে আমি, এটা কখনোই ভাববে না যে আমি রান্না করতে পারি না।
না, রান্না করতে আমিও পারি, আমি অনেক বছর 10 বছর রান্না করেছি নিজের ঘরে।
10 বছর আমি 35টা বছরের মধ্যে 0.5% আমি রান্না করেই খেয়েছি।
জামাই শাশুড়ি রান্না, এই তো জামাই শাশুড়ি মিলে গেছে।
হ্যাঁ চলো জামাই।